নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। আর হচ্ছে এই যে সকালের দেখো চারপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর আজকে কিন্তু এই যে বাড়িতে হচ্ছে মানে খুঁটি পুজো করছিলাম, মানে যাকে ভিট পুজো বলে সেটাই, মানে এই যে আমি সকাল সকাল সেই পুজোটাই করছিলাম। তো এই যে এদিকে একটা ঘর তোলার মানে প্ল্যান আছে, তো ঘর তুলবে, এর জন্যই কিন্তু এখানটায় খুঁটি গাড়া হবে। নতুন খুঁটি তো গাড়ার আগে যে কোনো প্লেয়ারই বলো খুঁটি বলো কিন্তু পুজোটা করে তারপরে কিন্তু যে কোনো মানে ঘরের কাজে হাত দেওয়ার আগে পুজো করে নিতে হয়, তোমরা সবাই জানো। তো সেই পুজোটাই আমি করছিলাম। তো এদিকে যে এখন কিন্তু সকাল দশটা সাড়ে দশটার মতো বেজে গেছে, তো অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ওই যে পুজোর জন্য যা যা লাগে ঘর, নতুন গামছা, তো এগুলো আনতে গিয়েছিল দাদা, তো আনতে একটু দেরি হয়ে গিয়েছিল। আর আমার এদিকে কিন্তু খিদেটাও পেয়ে গিয়েছে। আর দেখো না চারপাশে কত রৌদ্র উঠে গেছে, ভীষণ রৌদ্র উঠে গেছে। আর একটু পরে একদম গরমে কিন্তু থাকাই যাবে না, ভীষণ কিন্তু রৌদ্র দিয়েছে। তো এই যে এদিকে দেখো, এদিকে খুঁটি পুজোর জন্য কিন্তু মিস্ত্রি দাদা ওরাও কিন্তু চলে এসেছে। তো এই যে দেখো কিভাবে পুজোটা করছিলাম, মানে করতে হয়, ওরাই মানে বলে বলে দিচ্ছিল, আর মাও ওখানটায় বসে বলে বলে দিচ্ছিল। তো এই যে আগে কিন্তু খুঁটির মানে মাথার মধ্যে পুজোটা করে নিলাম। তো ওখানটায় আমের পল্লব ঘট, জল ভর্তি ঘট, তারপর হচ্ছে হরিতকি, তারপরে পান, এগুলো মানে সিঁদুর লাগিয়ে খুঁটিটার মাথায় আগে পুজো করে নিলাম।
গঙ্গা জল দিবে না, পরে ছিটাই দিলে হবে। এই জলের মধ্যে না একটু বেশি, এই জলটা তো ধোয়া
তারপরে খুঁটির গোড়ায় কিন্তু পুজোটা করতে হয়। তো এদিকে যে মিস্ত্রি দাদা ওরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল কিভাবে পুজোটা করতে হয়, তো সেভাবেই আমি পুজোটা এখানটায় করে নিচ্ছিলাম কিন্তু।
ছিটাই দিতে হয়।
আর আমি প্রথমবার কিন্তু এরকম খুঁটি পুজো করলাম।
হুম, কোদালটা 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 কই দিলাম।
তারপরে খুঁটির গোড়ায় চলে আসলাম, গোড়ার মধ্যে পূজা দেওয়ার জন্য। তো এখানটায় যে মাটিগুলো একটু সরিয়ে দিচ্ছিল যাতে ভালো করে বসতে পারি। তো এই যে খুঁটির মানে গাড়ার জন্য যে গর্তটা করে নিয়েছে, সেই গর্তের মধ্যে নাকি আর অনেক কিছু দিয়ে পুজোটা করতে হয়। তো খুঁটির মাথার পুজোটা হয়ে গেছে, এখন যে গোড়ায় যা যা লাগে সেগুলো দিয়ে দিব। তো এখানটায় নাকি টাকা লাগে, একটা টাকা দিতে হয়, তারপর হচ্ছে ধান দুব্বো এগুলো দিতে হয়, গঙ্গা জল এগুলো সমস্ত কিছু দিয়ে তারপর এখানটায় ধূপ মানে মোমবাতি, তারপর হচ্ছে ধূপকাঠি এগুলো ধরিয়ে তো পুজোটা করে নিতে হয়। তো এই যে এদিকে কি ঘর বানানো হবে আর কেন বানানো হবে সেটাও তোমাদের সাথে বলবো কিন্তু পরের কোনো এক ভিডিওতে। তো এই যে দেখো এদিকে মানে ঢালাই করে ঘরটা মানে করবে না, মানে ক্লিয়ার করে করবে না, খুঁটি গাড়ে গেড়ে কিন্তু করবে। আর এদিকে ভাস্তা কিন্তু খুঁটিটাকে এদিকে স্নান করিয়ে দিচ্ছিল। তো ওই যে এই মাথা থেকে ওই মাথা ও জল ঢেলে দিচ্ছিল। তারপরে কিন্তু এদিকে এখন এই যে খুঁটিটাকে কিন্তু এখানটায় পোতা হবে। তো ওই যে যা যা লাগে এখানটায় আমি নিয়মগুলো সেরে নিলাম। তারপরে যে সবাই মিলে খুঁটিটাকে কিন্তু এখন এই যে প্রণাম করে বসিয়ে দেবে। আর ভাস্তাও কিন্তু একটু হাত দিয়ে মানে মনটা একটুখানি ধরে আছিল, সব নাম মাত্র ধরে আছিল, যেহেতু ও বাড়িতে মানে ছেলে একাই মানে তো আমাদের তো ভাসুর বলো তো চার ভাইয়ের মধ্যে তো দুই মানে দুই ছেলে, তো ও তো বাড়িতে বর্তমানে ও একাই থাকে একাই, তো এর জন্য ও কিন্তু ধরেছিল। তো যেহেতু বংশধর বাড়ির, এর জন্যই ওকে ওকে একটু হাত লাগাতে বলেছিল কিন্তু। তো এই যে দেখো এদিকে পুজোটা হয়ে গেছে, এখন আমি সবাইকে প্রসাদ দিয়ে তারপরে কিন্তু আমার আরও কাজ আছে, সেগুলো কাজ কিন্তু আমি করতে চলে যাব। তো এই যে দেখো এদিকে খুঁটি পুজো হয়ে গেলো আর খুঁটিটা পোতাও হয়ে গেলো। তো একে একে এখন সব খুঁটিগুলোই কিন্তু মানে পুঁতিয়ে নেবে। আর এই ঘরের কাজে হাত দিলে কিন্তু চট করে এগুলো হয় না, কতদিন লাগবে কিন্তু বলা মুশকিল এই ঘরের কাজটা। তো এদিকে তো এখন এই যে দেখো কতগুলো সুপারি কেটেছিল মা, দুদিন হয়ে গেছে। তো সুপারিগুলো মেয়ে আর মা মিলে অনেকগুলোই তুলেছিল, কিন্তু সুপারিগুলো অনেকটা আলগা হয়ে গেছে। আর এগুলো এখন খোসা থেকে ছাড়িয়ে দিলে না অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ভাবলাম তাহলে আমিও কিছুটা এখানটায় বসে বসে খোসা থেকে ছাড়িয়ে দিই। আর এই সুপারি ছাড়াতে না ভীষণ ভালো লাগে। তো আমি মেয়েবেলাতেও এরকম অনেক কিন্তু বাবার বাড়িতে যখন ছিলাম তখনও কিন্তু এরকম অনেক আমাদের সুপারি গাছ আছে, তো সুপারির খোসাগুলো কিন্তু এভাবে ছাড়াতাম সবাই মিলে বসে, ভীষণ কিন্তু ভালো লাগতো।
আর এদিকে দেখো আমাদের নতুন একটা গাছে কিন্তু লিচু ধরে গেছে। তো এর আগেও ধরেছিল, ফুল শুধু মুকুল এসেছিল কিন্তু লিচু টিকেনি। তো এবার কয়েকটা লিচু দেখা যাচ্ছে। আর এদিকে দেখো চারপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, চারপাশে শুধু সবুজ আর সবুজ, ভীষণ কিন্তু ভালো লাগছে। আর এই বাগানের পাতাগুলো কিন্তু তোলা হয়ে গেছে, আর যখন পাতাগুলো তোলা না হয় তখন কিন্তু দেখতে আর ভীষণ ভালো লাগে। আর আমাদের জাম্বুরা গাছেও দেখো অনেক জাম্বুরা কিন্তু ধরে গেছে, আর জাম্বুরাগুলো কি সুন্দর সবুজ সবুজ হয়ে আছে, কিন্তু ভীষণ কিন্তু ভালো লাগছে দেখতে। তারপরে এই যে রান্না বান্না কিন্তু হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে রান্না করাটা আজকে আর শেয়ার করলাম না, তো একেবারে রান্নার ফাইনাল লুকটা নিয়ে চলে আসলাম। তো এই যে চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল এদিকে রান্না হয়েছে, আর এই যে এখানটায় হচ্ছে পটল চিংড়ি রান্না হয়েছে, পোস্ত দিয়ে রান্না করেছি। আর এদিকে আছে চিকেনের কিন্তু একটু পাতলা পাতলা ঝোল, কারণ ওই যে মিস্ত্রি দাদা ওরা আছে সবাই খাবে বাড়িতে, আমাদের তো লোক বেশি, তো একটু পাতলা করে কিন্তু ঝোল না রাখলে কিন্তু হয় না। আর সবাই কিন্তু ঝোল খেতে বেশি পছন্দ করে। আর এদিকে এই যে ভাত কিছু বেড়ে রেখেছি, আর এখানটায় এই যে দেখো হাঁড়িতেও কিছু আছে, কারণ ভীষণ গরম দিয়েছে, একসাথে এতগুলো ভাত থাকলে আবার ভাতগুলো নষ্ট হয়ে যাবে কিন্তু। তারপর কিন্তু এখানে দেখো এই যে দুধটাও কিন্তু জাল করে নিয়েছি। তারপর বন্ধুরা দেখো এটা কিন্তু পরের দিন সকালবেলা ভীষণ কিন্তু জোরে বৃষ্টি হয়েছিল, রাত্রি থেকে বৃষ্টি, আর ভীষণ মেঘ, আকাশটা মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর সকালে মুষলধারে কিন্তু বৃষ্টি নেমে গেছে। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছিল। তো এদিকে সকালের বাসি কাজকর্মগুলো কিন্তু ভীষণ মানে কষ্ট হয়ে যাচ্ছিল করতে। তো এভাবে বৃষ্টি পড়ে থাকলে এক ঘর থেকে আরেক ঘরে গিয়ে কাজ করা কিন্তু খুবই অসুবিধে। আর আমাদের তো জানোই কলতলা অনেক দূরে, তার থেকে আবার রান্নাঘর অনেক দূরে, এক একটা ঘর এক এক জায়গায় কিন্তু, তো কাজ করতে ভীষণ কিন্তু অসুবিধে হয়। আর দেখো চারপাশটায় কত জল লেগে গেছে, ভীষণ জোরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর দেখো ওই যে সকাল সকাল বৃষ্টি হচ্ছিল, আর চারপাশটা কত সুন্দর লাগছিল দেখতে, ভীষণ ভালো লাগছিল কিন্তু। দেখো ওই যে ভীষণ জোরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর আমি জানলা খুলে কিন্তু তোমাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেয়ার করছিলাম, কারণ এই যে এখন এই বৃষ্টিটা না থামলে কিন্তু আর কোনো কাজই করতে পারবো না, যেহেতু আমাদের সমস্ত কাজই বাইরে গিয়ে করতে হয়। রান্নাঘরে কিন্তু আমাদের সেরকম জলের ব্যবস্থা নেই, কলতলায় গিয়ে কাজ করতে হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.